Social media না থাকলে আমাদের জীবন কেমন হইতো, আপনার কি মনে হয়?
আমার মনে হয় অনেক ভালোই হতো। আমি তো social media কোম্পানিতে কাজ করে আসলাম ৫ বছর।
আপনি meta তে কাজ করছেন,
আমি তো দেখে আসছি যে social media মানুষের কত বড় ক্ষতি করেছে।
মানে মার্ক জাকারবার্গ বলছে যে কানেক্টিং পিপল, হ্যাঁ, নাকি এটাতে কানেক্টিং প্রবলেম?
হ্যাঁ, কানেক্টিং পিপল এর কারণে অনেক বেনিফিট হয়েছে। না, ডেফিনিটলি কানেক্টিং পিপল এর কারণে প্রচুর আপনার নলেজ শেয়ারিং হয়েছে।
হ্যাঁ,
যেমন আপনি যদি দেখেন যে ১০-১৫ বছর আগে মানুষের islam সম্পর্কে নলেজ ছিল হচ্ছে শুধু বাজারে যে বইগুলো পাওয়া যায় এবং তারা waz এ যা শুনে আসছে তাই। তো এ কারণে মানুষের islam সম্পর্কে অনেক ভুল ধারণা ছিল। তারা তাদেরকে islam এর জ্ঞানকে অনেক ম্যানিপুলেট করতে পারতো মানুষরা। যারা waz দিত তারাই মানুষকে ম্যানিপুলেট করতো দেখা যেত। যারা বই লিখতো তারা বই লিখে ম্যানিপুলেট করতো মানুষকে। ফেসবুক আসার পরে দেখা গেল যে মানুষ islam সম্পর্কে একটা ডেমোক্রেটাইজ হয়ে গেল নলেজটা, যে বহু অপিনিয়ন পাওয়া, মানুষ বুঝতে পারলো যে সে সারা জীবন islam কে যেটুকু জানতো আসলে islam অনেক বড়।
ডিফারেন্ট ডিফারেন্ট স্কলার,
islam এর অনেক বহু মুসলিম আছে পৃথিবীতে, বহু ধারণা আছে, যে ধারণাগুলো অনেকগুলোই সঠিক, সে নিজে যা জেনে এসেছে সেটাই সঠিক না, আরও অনেক সঠিক কিছু আছে। এই যে মানুষের মন খুলে গেল, এখন কিন্তু মানুষ অনেক উদার মন হয়েছে islam নিয়ে। আগে একটা গণ্ডির বাইরে কোনো কথা বললেই মারতে আসতো, এখন কিন্তু তা হয় না। ইনফ্যাক্ট আমি আপনাকে বলতে পারি যে আমি যখন প্রথম আমার বইটা লিখি তখন তো একটা বেশ বড় শুরু হয়েছিল, মানুষ নিতে পারেনি, কারণ তারা একটা নির্দিষ্ট গণ্ডির বাইরে, তাদের একটা ওস্তাদের বাইরে তার যা শিখে আসছে এর বাইরে কোনো কথা যে থাকতে পারে কুরআন নিয়ে বলা যায়, এটা অনেকে নিতে পারেনি।
এত সহজভাবে লিখে ফেলছেন। হুম
অনেকে তো খুঁজছিল যে আমাকে ঠিকানা দে, আমি ব্যবস্থা করে দিচ্ছি।
হুম।
আমি তাকে ঠিকানা দিলাম, কিন্তু সে তো আসলো না। তো কত ওয়েট করলাম বেচারা। তো এরকম হয়েছে যে তখন আমি দেশে থাকতাম, ১৫ বছর আগের ঘটনা।
তখন কি আপনি দেশে থাকতেন? আচ্ছা, হ্যাঁ,
তখন আমি দেখলাম যে ১৫ বছর আগে মানুষের islam সম্পর্কে ধারণা খুব লিমিটেড ছিল। তারা তাদের একটা গণ্ডির বাইরে কিছু নিতে পারতো না।
হুম হুম
কিন্তু এখন কিন্তু এই সমস্যা একেবারেই নেই। এখন মানুষের মন অনেক উদার হয়ে গেছে।
হুম হুম
যে ইসলামিক ঘরানার মানুষগুলো আগে এরকম ন্যারো মাইন্ডেড ছিল, তারাই এখন দেখা যাচ্ছে যে অনেক ওপেন হয়েছে।
হুম।
অন্য দলের মত, অন্য মযহাবের মত, এগুলো তারা মেনে নিচ্ছে। তো ফেসবুক এই একটা লাভ করেছে, আমি বলবো একটা বিরাট বেনিফিট নিয়ে আসছে। কিন্তু তার তুলনায় যে ক্ষতিটা করেছে সেই ক্ষতিটা অনেক অনেক বেশি।
ইনফরমেশন স্প্রেড করছে। আমরা ধরেন এত পরিশ্রম করে, এত জ্ঞান চর্চা করে, এত পড়াশোনা করে টেকনোলজি বানাইলাম, সেই টেকনোলজি ধরেন এখন আমাদের ক্ষতির কারণ হয়ে যাচ্ছে একটা মেজরিটি জায়গাতে।
হুম।
এই জিনিসটাকে ভাই আপনি কিভাবে দেখেন?
হ্যাঁ, মানে এটা তো টেকনোলজির দোষ না, এটা হচ্ছে মানুষেরই দোষ ঘুরে ফিরে যে
মানুষ কি এটা টেকনোলজি না সবকিছুতে কি মানুষ এরকম করে?
<chuckles> হ্যাঁ,
মানুষ একটা আয়োজন করে কিছু একটা বানায়, তারপরে এটার মধ্যে সে এটাকে দিয়ে সে এটা খারাপ কাজ করা শুরু করে, বিষয়টা কি এরকম?
হ্যাঁ, আপনি দেখেন যে যত টেকনোলজি তৈরি হয়েছে একদম ব্রোঞ্জ যুগ থেকে শুরু করেন। মানুষ হাতুড়ি বানালো ভালো কাজ করার জন্য, তারপর লোকজনকে সেই হাতুড়ি দিয়ে মানুষ মারা শুরু করলো, তাই না? লোহা আবিষ্কার হলো যে যেন মানুষ ইনফ্রাস্ট্রাকচার বানাতে পারে, সেই লোহা দিয়ে কত পাওয়ারফুল সোর্ড টোর্ড তৈরি করে মানুষ খুনাখুনি কত হারে বেড়ে গেল, তাই না?
সবসময় যেটা হয়েছে যে অ্যাবিউজ হয়েছে, যেই টেকনোলজি মানুষ নিয়ে আসছে অ্যাবিউজ হয়েছে। কিন্তু ওভারঅল যদি আমরা দেখি মানব জাতির প্রোগ্রেসই হয়েছে। আল্লাহ যখনই মানুষকে টেকনোলজিক্যাল অ্যাডভান্টেজ দিয়েছেন, হ্যাঁ, একটা গ্রুপ সেটাকে খারাপ কাজে ব্যবহার করেছে, কিন্তু ওভারঅল মানুষ কিন্তু প্রোগ্রেসই করছে। আপনি 1000 বছর আগে life চিন্তা করেন আর এখনকার life চিন্তা করেন, আমাদের life এর কোয়ালিটি কত বেটার, তাই না? আগে আপনার হাত কেটে ব্লিডিং শুরু হলে আপনি কি করতেন? কিছুই করার নাই, তাই না? ইনফেকশন হয়ে আপনি হয়তো মারাই যেতেন। এখন তো অ্যান্টিবায়োটিক অ্যাভেলেবল। তারপরে এখন যদি আপনি চিন্তা করে দেখেন যে কম্পিউটার আসার আগে মানুষের life কীরকম ছিল, খুবই ডিফিকাল্ট ছিল, তাই না? এখন কম্পিউটার আসার কারণে কিন্তু মেজরিটি মানুষের life অনেক ইজি হয়েছে, যেটা আগে খুব ডিফিকাল্ট ছিল।
রাইট।
কিন্তু অবশ্যই ক্ষতি তো আছেই।
বাট ওভারঅল আসলে জিনিসটা তো ধরেন যে ওয়েতে আমাদেরকে ম্যানেজ করে বা ব্যালেন্স করে বা social media আমার কাছে ইটসেলফ বা social media না, ইন্টারনেট ইটসেলফ খুবই কমপ্লিকেটেড মনে হয় যে এটার জন্য আমার তো মনে হয় যে একটা ওই এডুকেশনাল ডিগ্রি থাকা উচিত যে আমি ইন্টারনেট চালাবো বা social media তে আসলে কিভাবে আমার নিজেকে ম্যানেজ করে চলতে পারবো, সেটার জন্য একটা যদি ডিগ্রির ব্যবস্থা থাকতো যে ভাই ঠিক আছে আমি ডিগ্রিটা পাশ করছি বা আমি একটা কোর্স করছি বা আমি একটা সার্টিফিকেশন করছি, এখন আমি social media তে ঢুকলে খুব বেশি একটা প্রবলেম না।
হুম। হুম।
কারণ আমার তো মনে হয় যে এত ম্যাসিভ ইনফরমেশন ভাই, এত ইনফরমেশন কি আসলে মানুষ প্রসেস করতে পারে কিনা,
পারে না কিন্তু। আপনি যদি চিন্তা করে দেখেন, আজকাল একদিনে মানুষ যেই পরিমাণে ইনফরমেশন তার ব্রেনে যায়, সেটা ১০০ বছর আগে মানুষ কয়েক মাসেও যেত না তার মাথায়।
কনজিউম করে।
এক ঘন্টার মধ্যে আমরা হয়তো ১০০টা ছবি দেখি। ১০০টা ছবি কিন্তু ব্রেনের উপরে অনেক বড় লোড ফেলে। মানুষের ব্রেন কখনোই এই পরিমাণের ইনফরমেশন এত কম সময় নেওয়ার জন্য বানানো হয়নি। একেকটা ভিডিও চিন্তা করে দেখেন যে ভিডিওর মধ্যে কি পরিমাণে ইনফরমেশন আছে। তো ১ ঘন্টার মধ্যে আমরা আজকে যেই পরিমাণে ইনফরমেশন অ্যাবজর্ব করছি ব্রেনের মধ্যে, সেটা ১০০ বছর আগেও মানুষ হয়তো ১০ বছরেও কনজিউম করতো না। তো মানুষের ব্রেইনের জন্য এটা কিন্তু একটা বড় ওভারলোড। তো এই কারণে আমি সবাইকে
এই ওভারলোড নিতে নিতে কি আমরা একটু অভ্যস্ত হয়ে যাচ্ছি?
অভ্যস্ত সবাই কিন্তু হচ্ছি না। কারণ এই ওভারলোডের কারণে আমরা ইমপেশেন্ট হয়ে যাচ্ছি, আমাদের ধৈর্য কমে যাচ্ছে।
হুম হুম
আমরা অনেক বেশি ম্যাটেরিয়ালিস্টিক হয়ে যাচ্ছি, নিজের ইগো বেড়ে যাচ্ছে অনেক বেশি। তারপর social media তে যে হার্মগুলো হয় সেগুলো তো হচ্ছে ইনফরমেশন ওভারলোড থেকেই। ওভারঅল দেখা যায় যে মানুষ তার life টা নিয়ে খুব একটা এখন আর ঠান্ডা মাথায় চিন্তা করে যে ডিসিশন নিবে, হ্যাঁ, সে একে তো তার life নিয়ে স্যাটিসফাইড না, তারপরে তার ডিসিশনগুলো হচ্ছে খুব হুটহাট।
অত বেশি ঠান্ডা বা স্যাটিসফাইড না মনে হয়। হ্যাঁ, ইম্পালসিভ,
হুটহাট ডিসিশন হচ্ছে, ইম্পালসিভ হচ্ছে এবং ইম্পালসিভ ডিসিশনগুলো হচ্ছে সে যা দেখে তার উপর বেস করে।
খুবই ম্যানিপুলেটিভ। কিন্তু আপনাকে এমন এমন ইনফরমেশন ফেসবুক কিন্তু কন্টিনিউয়াসলি আমি যেটা দেখছি, ইউটিউবের অ্যালগোরিদম কিন্তু আমি দেখি যে ও মোটামুটি ওর প্যাটার্নের মধ্যেই থাকে।
হ্যাঁ, খুবই ম্যানিপুলেটিভ।
বাট ফেসবুক যেটা করে, ফেসবুক একটু পর পর আজারা জিনিসপত্র দিয়ে ধরেন টোপ দিতে থাকে, বল কি এটা কি একটু দেখবা কিনা, এটা একটু মানে আমি খেয়াল করে দেখছি যে আমি ওই যে অনেক সময় অনেকে বলে না যে ভাই তুমি ফেসবুকের ভিতরে এক কাজ করো, তুমি যা শিখতে চাও, যা পড়তে চাও, বা তুমি হয়তো বা ডেভেলপমেন্ট শিখতেছো ওই টাইপের পেজে লাইক দিয়ে রাখো, বাকি সব ডিসলাইক দাও বা ওই যে ক্রস দিয়ে দিয়ে দাও, তাহলে কাজ হবে।
হুম।
আমি এরকম করে দেখছি, কিন্তু আমি দেখছি যে ফেসবুক কোনোভাবেই ওই শান্তিতে আপনাকে থাকতে দিবে না। ও কিছুক্ষণ পরে কিছু না কিছু একটা আকামও দেখাবেই, যাতে করে আমার অ্যাটেনশনও ব্রেক করতে পারে, এবং সে আমাকে একটা ডিফারেন্ট জনরা সবসময় ওর একটা টার্গেটই থাকে যে আমাকে কিছু না কিছু নতুন একটা ইন্টারেস্টের ভিতরে ঢুকাবে, আমাকে একটা সিঙ্গেল ইন্টারেস্টে থাকতে দিবে না। বাট আমি ইউটিউবের ক্ষেত্রে দেখছি এই জিনিস ওইরকম হয় না। ইউটিউব মোটামুটি ওর প্যাটার্নের ভিতরেই থাকে। ও ধরেন হঠাৎ করে আনরিয়েলিস্টিক বা আমি কখনো এই টাইপের ভিডিও দেখিই নাই, ধরেন নাচ গান বা এই টাইপের কোনো কিছু দেখি নাই, কোন নায়ক নায়িকার কী হয়েছে আমি দেখিই নাই। ফেসবুক কিন্তু আমি ধরেন কোনো নায়ক নায়িকার পেজ টেজ এরকম জায়গাতে আমার এমন না যে আমি ফলো দিয়ে রাখছি বা লাইক করে রাখছি বা বেশি, এবং ওই জায়গাতে আমি আনফলো করে দিচ্ছি, তারপরেও দেখি যে কিছুদিন পরে ধরেন ও কিছু না কিছুতে ও একটা দিয়ে বসে আছে।
আল্লাহ হাফেজ। হুম।